আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো আমাদের সাউথ আফ্রিকার ব্যাপারে, কারণ এই ব্যাপারে অনেকেই হয়তো রিকোয়েস্ট করতেছে। আরও আর একটা জিনিস দেখতেছি যে অনেকেই হয়তো অনেকভাবে নিঃস্ব হয়ে যাইতেছে। ভাবতেছি হয়তো সাউথ আফ্রিকার উদ্দেশ্যে হয়তো কয়েকটা কথা বলি, কারণ আমার কাজ হলো যে মানুষের উপকারিত হবে এ ধরনের কাজ করা, সেটা হোক নিউজ বা কোনো উপকারিতা বা কোনো শব্দ, যাই হোক। সাউথ আফ্রিকার ব্যাপারে কিছু কথা বলবো, কারণ সাউথ আফ্রিকা এমন একটা দেশ, সবথেকে বেশি দুর্নীতি একটা দেশ সাউথ আফ্রিকা। আর বিশেষ করে আমরা বাঙালিরা যে কত ধরনের অপকর্ম বা কতটা খারাপ কাজে লিপ্ত থাকি, হয়তো সামান্য কিছু লোক এর সাথে জড়িত, কিন্তু অধিকাংশ লোকেরাই কঠোর পরিশ্রম করে টাকা ইনকাম করে, অনেক কষ্ট করে। কারণ আমরা যতক্ষণ কাজ করি, হয়তো অন্য দেশে কাজ করলে হয়তো এর অনেক টাকা কামাই করা যায়। কারণ প্রত্যেকটা দিন প্রত্যেকটা লোক প্রায় কমসে কম 17-18 ঘন্টার মতো কাজ করে। কারণ সাউথ আফ্রিকা অনেক পরিশ্রম করে টাকা কামাই করতে হয়। আবার সেই সমস্ত টাকা কিছু কিছু প্রতারক বা কিছু কিছু দালালরা আছে, যারা অনেক মানুষকে নিঃস্ব করে দিয়েছে। মাঝে মাঝে কয়েকটা নিউজ দেখছি বা কয়েকজন লোকই এই ধরনের দালালের খপ্পরে পড়ে বা অনেক ধরনের প্রতারণার শিকার হয়ে অনেকেই আত্মহত্যা করছে। তাদের উদ্দেশ্যে আজকে কিছু কথা বলবো যে ভাই, অনেকেই বেশিরভাগ নিঃস্ব হয়, অনেকেই অনেক কথা বলে যে ভাই আমেরিকার পথ ভালো আছে, আপনাকে আমেরিকা পাঠিয়ে দিই। ভাই, আপনি তো বর্তমানে হয়তো নিউজটা দেখেন যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পরে আমেরিকার বর্ডার কতটা স্ট্রং এবং তাদের দেশে এই ইলিগাল লোকদের নিয়ে অনেকগুলাই বিল পাস করে, আইন পাস করে। কারণ ওই দেশে বর্তমানে পরিস্থিতি, যাদের কাগজপত্র নাই হয়তো তারা জানে। আপনারা এই সমস্ত যায় না কেন আবার এই আমেরিকার পথে পা বাড়ান বা দালালের মিষ্টি কথায় আপনারা এই খপ্পরে পড়েন? আপনারা একটু সচেতন হন বা জীবনের দিকে খেয়াল রাখুন, কারণ টাকাটাই মানুষের জীবনে ইম্পর্টেন্ট না। যদি আপনার লাইফ না থাকে তাহলে আপনার সেই টাকার কোনো মূল্য নাই। আগে জীবনের দিকে খেয়াল রাখুন। টাকা পয়সা যদি বাইচা থাকেন, আল্লাহ এক সময় টাকা পয়সা আপনাকে ইনকাম করতে দেবে। আর সাউথ আফ্রিকায় অনেক ধরনের দালাল আছে, কারণ এই ধরনের দালালদের কথা বললে অনেক কথা বলা যায়, অনেক সময় লাগে। তো আপনারা বলবো, যারা কাগজপত্র করেন বা অন্য অন্য দেশে যাওয়ার জন্য যে দালালের পিছনে ঘুরতেছেন, আপনারা এখনও সময় আছে ভাই, বন্ধ করে দেন। কারণ এই সমস্ত দালালরা, আপনি খোঁজ নিয়ে দেখবেন যে সামান্য কিছু লোক আপনি খালি শুনবেন যে না ওই লোক অমুকখানে গেছে, অমুক রাষ্ট্রে গেছে, কিন্তু খোঁজ খবর নিয়ে দেখবেন যে হাতে গোনা কয়েকটা লোক এই ধরনের অন্য দেশে যাইতে পারে। আপনি যদি বৈধ কাগজপত্র থাকে, আপনি বৈধভাবে অ্যাপ্লাই করেন, চেষ্টা করেন, হয়তো আপনার কপালে থাকলে আপনি যাইতে পারবেন। কিন্তু কোনো দালালদের কোনো বাইপাস হয়ে বা অন্য কোনো দেশের মাধ্যমে আপনারা অন্য দেশে যাওয়ার চেষ্টা করবেন না, কারণ এভাবে অনেক লোক নিঃস্ব হয়ে গেছে, অনেকেই টাকা পয়সা দিয়ে মেরে চলে গেছে দালালরা, অনেকের খোঁজ খবর নাই। তাই বলবো যে আপনারা এখনও সময় আছে, সাবধান হয়ে যান। আপনারা সাউথ আফ্রিকায় মনোযোগ দিয়ে কাজ করেন, একসময় আপনারা পরিবর্তন হবে। আর যারা খারাপ লোকেশনে থাকেন, হয়তো খারাপ লোকেশন চেঞ্জ করে হয়তো আপনারা টাউনের দিকে বা ভালো কোনো জায়গায় আসেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।